এবং তিসের জেনারেশনের কোনো মেয়েকে যদি বিয়ে করছেন আমি লিখে দিতে পারবো আপনার জীবনটা জাহান নাম হয়ে যাবে এই ভুল করতে চায় আর যদি এমন কোন বোরখাওয়ালের সাথে অ্যাফেয়ার থাকে তার সাথে আপনি কফি খাচ্ছেন বুঝবেন এই বোরখার নিচে প্রকৃত তাকুয়া নাই থাকতো তাহলে আপনার সাথে কফি খেতে আসতো না এখন সৎ চরিত্র মেয়ে কশ্চিন কালেও আপনার সাথে ফোনে কথা বলবে না আপনার চ্যাটের উত্তর দিবে না

জোর করেন আপনি ফিরে আসেন ফিরে এসে আল্লাহর কাছে ইস্তেখারা করেন সাজদায় দোয়া করেন লাগে বলেন রব্বানা হাবলানা মিনাজ ওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুরআতে আয়াতুন وجعلنا للمتقين إمامہ আল্লাহ পাক এমন উষাধিকার রিজিক দিবেন ইনশাআল্লাহ আপনি কল্পনা করতে পারেন তখন দেখবেন সত্যকারের খাদিজা সত্যকারের আয়েশা রাদিয়াল্লাহু আনহুমা তাদের মতো স্ত্রী আপনার ঘরে চলে আসে যখন আসবে তখন দেখবেন এই দুনিয়াটাতে আপনি জান্নাত পাবে এই দুনিয়াটা জান্নাত নয় কিন্তু এই দুনিয়াতে যদি কারো ঘরে একটা নেককার স্ত্রী থাকে সে ফিল করতে পারে জান্নাত কাকে সে ফিল করে এমনিতে দুনিয়াটা ফেতনার জায়গা কিন্তু যার ঘরে একটা নেককার সুশ্রী পবিত্র স্ত্রী আছে যে দিনের পরে চলতে সাহায্য করে সে দুনিয়াতেই জান্নাতের ফ্লেভার পাবে এটা আল্লাহবাক সবার তাক দিয়ে করেন না যদি আপনি পবিত্র না থাকেন আপনি যদি হারাম মিউজিকে থাকেন এই যে ডিজে করেন থার্টি ফার্স্ট নাইট করেন ইয়াবা খান মদ খান হারাম অ্যাফেয়ার্স করেন জেনা করেন এই লিপ্ত থাকেন দশ ঘাটের পানি আপনি খেয়ে এসে থাকেন আপনি কোশ্চিন কেন পবিত্র নারী পাবেন না আপনি যাকে পাবেন দেখবেন সেও দশ ঘাটের জল খেয়ে আসছে তখন কি হবে তখন ফ্লাই করার আগেই ল্যান্ড করার আগেই টেক অফ এর পর ল্যান্ড এর মধ্যে ডিভোর্স হয়ে গেছে আল্লাহ পাক আপনাদেরকে বোঝার তৌফিক দান করুন যে আল্লাহ আপনাকে প্রকৃত অর্থে ভালোবাসেন গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড আপনাকে ভালোবাসে না আপনার আপনার অবস্থানকে ভালোবাসে এটা আমি বলেছি একজন পোস্ট করেছে ফেসবুকে সেখানে দেখলাম কিছু মেয়ে কমেন্ট করছে না আমরা সত্যি ভালোবাসি তো আসল বক্তব্য হচ্ছে তো অংশ গিয়েছে আপনি বলেন যে আমি এক সলিউশন বলেছিলাম যদি দিনদার হয় দেখেন দিনের বুঝ আছে আপনার কথায় আনুগত্য করে তার বাবাকে গিয়ে বিয়ে প্রস্তাব দেয় যদি রাজি হয় মার সাথে বিয়ে করে ফেলেন প্রেম করার দরকার নেই বিয়ে করে ফেলেন আসল আসল প্রেম শুরু হবে বিয়ের পরে সাথে তখন বুঝবেন দিল্লি গিয়ে লাড্ডুর কি মজা তখন মনে হবে যে কাশ আর পাঁচটা বছর পরে বিয়েটা করলে ভালো ঠিক আছে বাস্তবতা কঠিন যেটা আমরা পাই না ওটার প্রতি আমাদের আকর্ষণ বেশি কাজ করে পাওয়ার পরে দেখবেন যে আসলে জীবনটা মনে আগেই ভালো ছিল বন্ধুদের সাথে ঘুরতাম একটু একটু ইয়া ছিল স্বাধীনতা ছিল ফ্রিডম ছিল এখন সেটা আর নাই এখন দেখবেন এক ঘন্টা কেন দশ মিনিট দেরি হলেই দশটা ফোন আসা শুরু হবে কোথায় তুমি কোথায় গেছো কার সাথে সময় দিচ্ছ এত সময় দেওয়া লাগে বিয়ের প্রস্তাব দেন যদি বাবা রাজি হয় পরিবার মেনে নেয় আপনার একটা হালাল রিজিকের সোর্স থাকে আপনি বিয়ে করে ফেলেন আরাম রিলেশনশিপে যাবেন না এটা এক প্রকার জিনা এটা কি এক প্রকার জিনা কারণ শুধুমাত্র সেক্সুয়াল সম্পর্কটাই জিনা জিনা নয় দেখা সাক্ষাৎ করা কথাবার্তা বলা ফোনে কথা বলা আই কন্ট্যাক্ট সবকিছু আমি বাবার নিজের পায়ে দাঁড়াবো কষ্ট করে হলে কষ্ট করে আমি একটা জব খুঁজবো পাঁচ হাজার টাকা স্যালারি হোক স্যালারি হোক কষ্ট করে আমি নিজের পায়ে দাঁড়িয়ে নিজে প্রতিষ্ঠিত হয়ে তোমাকে বিয়ে করবো তারপর দেখেন আপনার সাথে থাকে কিনা আপনার গার্লফ্রেন্ড থাকবে না বাস্তবতা এরকম আর এখনকার জেনারেশনের যে মেয়েদেরকে আপনারা মনে করছেন আপন ভিতরে ওই ফ্যামিলিস্ট রেভলিউশনের ছোঁয়া আছে এদের ভিতরে তারা নিজেকে পুরুষ মনে করে তারা মনে করে যে আমাদের আর ওদের মাঝে কোনো পার্থক্য নাই দুনিয়া ঢোকায় পড়বে নিকার স্ত্রী আলাদা কাছে নিন সলাতে মনোযোগী হন প্রিয় ভাই কোরআন পড়েন নিয়মিত এক পাড়া করে পড়েন সলাতে মনোযোগী হন আলে মোলা আমাদের সহমত যান আরবি ভাষা শেখেন হারাম মিউজিক ছেড়ে দেন গার্লফ্রেন্ডের হারাম সঙ্গ ত্যাগ করেন বিয়ে করেন পবিত্র জীবনে চলে আসেন হালাল রিজিক সোর্স তালাশ করেন আপনাকে যে মেধা আল্লাহ দিয়েছেন এটা দিয়েই আপনি দিনের উম্মার দেশের জাতির খেদমত করার চেষ্টা করি ইনশাআল্লাহ দেখবেন ইনশাআল্লাহ তাআলা বাংলাদেশের এই যুব সমাজের মধ্য দিয়ে পরবর্তী প্রজন্মের মধ্য দিয়ে ইনশাআল্লাহ আগামী বিশ্বে বাংলাদেশ আল্লাহ চায় তো বিশ্বের সুপার পাওয়ার হবে ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের সবাইকে কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন আমিন